Salam TV, the solution for humanity.
সর্বশেষ যেটা 100 নম্বর, সেটা হলো মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা কার ঘর? হ্যাঁ, কিন্তু এই জাল হাদিসটা হলো আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসা তো বাইতি, যে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। হ্যাঁ, মাদ্রাসা নবীর ঘর না, মাদ্রাসাও আল্লাহর ঘর। নবীর ঘর বলতে জমিনে এরকম কিছু নাই। মসজিদও বাইতুল্লাহ, মাদ্রাসাও বাইতুল্লাহ। মাদ্রাসাতে আল্লাহর দিন শেখানো হয়, এখানে ওইটাও আল্লাহর ঘর। এটা মানে যে এই বাক্যে যে কথাটা আসছে যে আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসা তো বাইতি, মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা আমার ঘর, এটা মানে হাদিসের নামে একটা জঘন্য মিথ্যা এবং বানোয়াট কথা। বরং 200 বছর পর্যন্ত পৃথিবীতে মাদ্রাসা শব্দটাই প্রচলিত ছিল না। এটা 200 বছর পরে যায় মাদ্রাসা শব্দের প্রচলন হয়। তো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ওই মাদ্রাসার কথা আসবে কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাই মাদ্রাসা সিস্টেমে ছিল না। মাদ্রাসা সিস্টেমে তো চালু হয়েছে 200 বছর পরে যাই এরকম মাদ্রাসা সিস্টেম চালু হয়েছে এবং মাদ্রাসা শব্দটাই আবিষ্কার হয়েছে। তার আগে তো মাদ্রাসা শব্দটাই ছিল না। তো এই জন্য এইটাও একটা জাল হাদিস যে মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। সম্মানিত ভাইয়েরা, আমরা আর আলোচনা দীর্ঘায়িত করব না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সমস্ত প্রকার শিরক, বেদাত এবং জাল হাদিস থেকে আল্লাহ মুক্ত থাকার তৌফিক দান করুন। আমাদেরকে সঠিক ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করুন। কোরআন এবং সহিহ হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আর আমরা 100টা আলোচনা করলাম, এরপরে এর মধ্যে কোনো ভুল ত্রুটিও হইতে পারে। আমরা ভুলের ঊর্ধ্বে না, এটা আমরা সবসময় বলি যে আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদেরও ভুল হওয়া স্বাভাবিক। তো কোনো ভাই যদি সুন্দরভাবে আমাদেরকে হাদিস দিয়ে দেখাই দিতে পারেন যে এটা হাদিসে সহি এভাবে আছে, বাস আমরা মেনে নিতে কোনো অসুবিধা নেই। আমরা যে কোনো সময় ভুল স্বীকার করি এবং ভুল মেনে নেওয়ার জন্য প্রস্তুত, আমরা ভুলের ঊর্ধ্বে না। আম্বিয়া আলাইহিমুস সালাম ভুলের ঊর্ধ্বে, তাদেরকে আল্লাহ পাক সরাসরি ওহী দ্বারা পরিচালনা করেন। আমরা ওহির ভিত্তিতে সরাসরি আল্লাহ কর্তৃক ওহী দ্বারা পরিচালিত না, আমরা ওহিকে ইত্তেবা করি, অনুসরণ করি। তো ওহি ইত্তেবা করতে যায় ভুল হইতে পারে আমাদের নিজস্ব। এজন্য অনেকে বই লেখেন, বই লেখার পরে ভুল হইলে পরবর্তী সংস্করণে সংশোধন করেন, কিন্তু আমাদের এগুলো তো অনলাইনে যায়। তো অনলাইনে যাওয়ার পরে দেখা গেল একটা ভুল হয়ে গেছে, হইতে পারে, তো একজন এটা শুনছে, কিন্তু পরে যে আমরা সংশোধন করছি ওইটা হয়তো উনি শুনেন নাই। এখন সব জায়গায় খালি ওইটা জবাব দিতে হয় যে আপনি তো অমুক জায়গায় এটা বলছেন, এটা বলছেন, একটার জবাব দিতে দিতে সারা জীবন যায়। কারণ ওই যে প্রথমটা শুনছে, পরে যে আমরা সংশোধন করছি ওইটা তো উনি শুনে নাই। এই জন্য আমরা অনুরোধ করব যে এরকম কোনো ভুল ত্রুটি যদি কেউ সুন্দরভাবে আমাদেরকে ধরে দেন, আমরা মেনে নিতে প্রস্তুত আছি, কোনো অসুবিধা নাই। তবে এটা নিয়ে আপনি অপপ্রচার বা আমাদের মান সম্মান নষ্ট করা বা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা, এগুলো না করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আর এই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য আমাদের ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর আমাদের ওস্তাদের বই আছে হাদিসের নামে জালিয়াতি, ওই বইতে আরো সুন্দর করে দেওয়া আছে, আপনারা ওই বইটা পড়লে আরো বিস্তারিত জানতে পারবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।